আসলে প্রোটোকল দিয়ে তো জুলাই যোদ্ধাদেরকে ওইভাবে পাহারা দেওয়া যাবে না, কারণ জুলাই যোদ্ধারা অত দুর্বল না, পায় না। তবে একটা পক্ষ হয়তো বা আছে যেটা আমরা খালি চোখে দেখতে পাচ্ছি না, হয়তো অনেক অভিজ্ঞ ব্যক্তিরা, জ্ঞানীগুণী ব্যক্তিরা এটা গবেষণা করে বের করতে পারবে। এদেরকে যদি সত্যি মেরে ফেলানোর থাকতো, আমি মনে করি হাসিনা ওই সময় মেরে ফেলতে পারতো একজন একজন করে, কারণ তখন ফুল পাওয়ার ছিল। এদেরকে মেরে ফেলানোর জন্য হাসিনার কাছে ফুল পাওয়ার ছিল। এখন হাসিনার কাছে পাওয়ার নাই, চাইলেই তার লোকজনকে ধরে ফেলবে, এখন একটা একটা করে টার্গেট করে মেরে ফেলবে। এটা একটু মানে একটু ভাববার বিষয়, আমি মনে করি একটা ভাববার বিষয়। হয়তো কোনো একটা পক্ষ এটার ফায়দা নেওয়ার চেষ্টা করছে, কারণ জুলাই যোদ্ধাদের উপরে কিন্তু সবার একটা আলাদা একটা সফট কর্নার কাজ করতেছে এই বাংলার জনগণের। এই জায়গাটা থেকে আমি বলবো জুলাই যোদ্ধারা দুর্বল না, জুলাই যোদ্ধারা ওই ভয় পায় না। তবে জুলাই যোদ্ধাদেরকে এখন দবানোর জন্য একটা নতুন হয়তো বা কোনো নাটক চলছে। হাদিবাইয়ের পরিবারের উপরে আসলে আমি খুব দুঃখিত যে আজ পর্যন্ত হাদি ভাইয়ের উপরে হামলা হয়েছে, তার ওয়াইফকে আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পেলাম না। হ্যাঁ, এটা বলতে পারে অনেকেই যে হাদি ভাইয়ের ওয়াইফ মিডিয়ার সামনে আসবে না, সে ফরজগার, হয়তো বা সে হয়তো পর্দা করে। পর্দা করেও এদেশে মানুষ চাকরি করতেছে, বিজনেস করতেছে, মিডিয়ার সামনে আসতেছে। স্বামী আহত হয়ে মেডিকেলে মানে শেষ যুদ্ধ করছে, এই সময় তার স্ত্রী আসবে না মিডিয়ার সামনে, সন্তান আসবে না, এটা আসলে মেনে নেওয়া একটু জন্য কেমন হয়ে যাচ্ছে। কেন সে আসতেছে না, কেন তাকে আসতে দিচ্ছে না বা আসতে পারতেছে না, এটা একটা মানে ভাববার বিষয়। সে নিজে থেকে আসতেছে না, না কেউ তাকে আসতে দিচ্ছে না, আসলে মানে একটা ভাববার বিষয় যে কেন আজ পর্যন্ত তাকে দেখতে পেলাম না বা তার পরিবারকে শক্ত কোনো অবস্থান নিতে দেখছি না। ধারণা তো কি বলবো, ধারণা করে বললে তো অনেক কিছুই বলা যায়, আসলে ধারণা করে তো সব কথা বলতে চাই না। তবে এটা আসলে একটা ভাববার বিষয় যে হাদিবার ওয়াইফ এখনও মিডিয়ার সামনে আসেনি এবং তার এত বড় একটা ঘটনায় এখনও মামলা হয়নি, হয়তোবা প্রক্রিয়া চলছে। তবে প্রশাসন দেখছি খুব নীরব ভূমিকা পালন করছে। কেন করছে? রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব জায়গা থেকে তারা কেন এটা ঢিলামি করছে বা কি করছে বুঝতে পারতেছি না। তবে এতে মনে হচ্ছে যে ক্ষতি আরও হবে যদি এটা কঠোরভাবে ব্যবস্থা করা না হয় এবং তাদেরকে খুব দ্রুত গ্রেপ্তার করা না হয়। এটা রাষ্ট্রকে আরও বড় দায় নিতে হবে, যেটা দেখা যাচ্ছে এখন বর্তমানে। আমরা প্রত্যেকেই খুব আতঙ্কে আছি। আমি নিজেকে নিরাপত্তা মনে করতে পারছি না, একেবারেই পারছি না। বা জুলাইয়ের প্রথম সারির যেই সৈনিকরা আছেন, যোদ্ধারা আছেন, আমি তো দেখছি তারা আরও নিরাপদে নেই। তার কারণ এখানে কোনো তৃতীয় পক্ষ, চতুর্থ পক্ষ এখানে কাজ করছে। এমন দেখেন, আমরা যাদেরকে ভাবছি তারা কিছু করছে না, করছে অন্য লোক। আমরা যাদেরকে চিনি জানি তারা কিছু করছে না, করছে অন্য ব্যক্তি। তাহলে আমরা কিভাবে বাঁচব? আমাদের নিরাপত্তা কোথায়? গভর্নমেন্ট আমাকে কি, আমাদেরকে কি নিরাপত্তা দিচ্ছে? সাথে দুজন পুলিশ দিবে, অস্ত্র দিবে। এদিন দেখলাম যে মিডিয়ার সামনে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন যে যারা নির্বাচনীয় ক্যান্ডিডেট তাদেরকে আমরা অস্ত্র দিব। একটা অস্ত্র কি একটা মানুষকে বাঁচাতে পারে? একটা অস্ত্র একটা মানুষকে বাঁচাতে পারে না। আমি কি চাইলেই যাকে তাকে আমি শ্যুট করব, এটা আমি পিস্তল বের করে দেখাবো বা করব, এটা সম্ভব? আমি কি জানি আমাকে কে হামলা করবে, কে গুলি করবে? জানি না তো। তাহলে আমাকে পিস্তল দিয়ে লাভ কি? কোনো লাভ নেই।